আমাদের সাইটটা অলরেডি এখন অফ হয়ে রয়েছে, এখন কিন্তু সাইটে কোনো সার্ভারটা। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। তো শেখ হাসিনা দেশ ত্যাগ করে ছাড়লেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সঙ্গে রয়েছেন তার বোন শেখ রুহেনা। ঠিক আছে, এই খবরটা এখন হচ্ছে সবাই জানতে পেরেছে। দেশ ছাড়লেন বাংলাদেশের শেখ হাসিনা, পশ্চিমবঙ্গের উদ্দেশ্যে রওনা দিলেন শেখ হাসিনা। বাংলাদেশের দৈনিক প্রথম আলো সূত্রে এই খবরটা জানা যায়। আচ্ছা, এখন আমরা সব সবাই জানি যে শেখ হাসিনা হচ্ছে দেশ ত্যাগ করেছে। তবে এক্ষেত্রে আমাদের যারা এইচএসসি শিক্ষার্থী রয়েছে, অনেকগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে। এখন হচ্ছে এগারো আগস্ট তোমাদের পরীক্ষাটা হওয়ার কথা। সো এক্ষেত্রে তোমাদের অটোপাস দিবে, তোমাদের পরীক্ষা কি হবে, এই প্রশ্নটা অনেকেই রয়েছে। সো আমরা যদি একটু সার্চ করি আমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ডে যদি আমরা যাই, তাহলে দেখতে পারবো আমাদের সাইটটা আমাদের সাইটটা অলরেডি এখন অফ হয়ে রয়েছে। এখন কিন্তু সাইটে কোনো সার্ভারটা কিন্তু টোটালি অফ, এখানে কিন্তু কেউ ঢুকতে পারবে না। সো এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয়ের কাজ সব কিছু এখন স্থগিত রয়েছে। এখন তোমাদের শিক্ষা কার্যক্রম টোটালি স্থগিত রয়েছে, তাই না? আর হচ্ছে গিয়ে এইচএসসি পরীক্ষা দিবা, তোমাদের প্রশ্ন কিন্তু অলরেডি তৈরি করা হয়ে গেছে। সো এই প্রশ্নটা কিন্তু আর চেঞ্জ হবে না। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু পদত্যাগ করেছে, আর কেউ কিন্তু পদত্যাগ করেনি। আমি এটা আবারও বলতেছি, শুধু শেখ হাসিনা পদত্যাগ করেছে, শিক্ষা মন্ত্রণালয়ের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব থাকা কর্মকর্তা কেউ কিন্তু পদত্যাগ করেনি। সো এক্ষেত্রে তোমাদের পরীক্ষাটা কিন্তু হবে। তারা হচ্ছে হয়তো এগারো আগস্ট তোমাদের পরীক্ষাটা হবে না, এটা শিওর, এটা তোমরা শিওর থাকতে পারো, এগারো আগস্ট তোমাদের পরীক্ষাটা হবে না, এটা আমি একশো পার্সেন্ট শিওর দিয়েছি। আর তোমাদের পরীক্ষাটা হবে হচ্ছে গিয়ে এখন শিক্ষা মন্ত্রণালয় তারা আবার নতুন করে রুটিন দিবে, ঠিক আছে? আর রুটিন অবশ্যই তোমাদেরকে একটু টাইম দিবে, কারণ তারা অলরেডি জানে যে আন্দোলনের কারণে শিক্ষার্থীরা পড়ালেখা ঠিকমতো করতে পারেনি, তাই না? তাহলে তোমাদেরকে অবশ্যই একটু টাইম দিবে, আর তোমাদের ভালো একটা টাইম পাবা, তোমরা ভালোভাবে পড়াশোনা করবা এখন থেকে, ঠিক আছে? আমাদের দাবি সব কিছু পূর্ণ হয়েছে, এখন তোমরা হচ্ছে ভালোভাবে পড়াশোনা করবা। সবার জন্য শুভকামনা, সবাই সাবধানে থাকবা, সবার জন্য শুভকামনা, টেক কেয়ার।